আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি ভেবেছেন পৃথিবীর এই বিশালতায় allah কীভাবে আপনাকে চোখে চোখে রাখেন? হয়তো আপনি কোনো কঠিন বিপদে পড়েছেন, তারপর কোনো অদ্ভুত উপায়ে রক্ষা পেয়েছেন। এইসব ঘটনার পেছনে কি রহস্য? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তিনটি অসাধারণ প্রমাণ যা স্পষ্ট করে দেয় allah কীভাবে তার বান্দাদের প্রতি নজর রাখেন। আমরা জানি জীবন অনেক সময় কঠিন হয়ে যায়, দুঃখ, কষ্ট। আমরা ভাবি allah আমাদের দোয়া শুনছেন তো, কিন্তু জানেন কি, আপনার জীবনের প্রতিটা মুহূর্তে আল্লাহর নজর আছে। তার করুণা এবং রহমত সব সময় আপনার পাশে রয়েছে। আর এটাই আজকের আলোচনার মূল বিষয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা আপনাকে জানাবো এমন কিছু বিস্ময়কর দৃষ্টান্ত যা আপনার বিশ্বাসকে আরো শক্তিশালী করবে। আর যদি কখনো কোনো অলৌকিক ঘটনা ঘটতে দেখেন, তবে তা নিয়ে নিচে কমেন্ট করতে ভুলবেন না। এক নাম্বার, বিপদ থেকে অলৌকিকভাবে রক্ষা পাওয়া। আপনার জীবনের কোনো মুহূর্তে কি এমন ঘটেছে যখন আপনি ভয়ঙ্কর বিপদ থেকে রক্ষা পেয়েছেন? এটি আল্লাহর অন্যতম রহমত। allah তাআলা বলেন, তার জন্য সম্মুখে ও পশ্চাতে প্রহরী রয়েছে যারা আল্লাহর আদেশে তাকে রক্ষা করে। এই কোরআনের আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারি কিন্তু allah তার ফেরেশতাদের মাধ্যমে আমাদের রক্ষা করেন। উদাহরণস্বরূপ, আপনি হয়তো একটি বড় দুর্ঘটনা থেকে অল্পের জন্য বেঁচে গিয়েছেন। আপনি ভেবেছেন কীভাবে এটা সম্ভব হলো, এটি আল্লাহর রহমত। এমনই একটা ঘটনা আজকেই আমার সাথে ঘটেছে। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি আজকে এই বিপদ থেকে রক্ষা পেয়েছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। একজন ব্যক্তি গাড়ি চালাচ্ছিলেন, হঠাৎ ব্রেক ফেল করলো, কিন্তু অদ্ভুতভাবে গাড়িটি এক নিরাপদ স্থানে থেমে যায়। তিনি পরে বুঝলেন এটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি আল্লাহর ইচ্ছা। এখন প্রশ্ন হলো, আপনি কি কখনো এমন কোনো ঘটনা অনুভব করেছেন? যদি করে থাকেন আমাদের কমেন্টে জানান। কিন্তু শুধু বিপদ থেকে রক্ষা করাই নয়, allah আমাদের জীবনে এমন কিছু ছোট্ট অলৌকিক ঘটনা ঘটান যা আমাদের জীবনের গতিপথ বদলে দেয়। দুই নাম্বার, জীবনে ছোট ছোট অলৌকিক ঘটনা। আপনার জীবনে এমন সময় কি এসেছে যখন সব কিছুই মনে হচ্ছিল অন্ধকার, কিন্তু হঠাৎ করে আলোর একটি রেখা দেখা দিল? হয়তো আপনি অর্থ কষ্টে ছিলেন এবং অপ্রত্যাশিতভাবে সাহায্য পেলেন। allah বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে তার জন্য আল্লাহই যথেষ্ট।
একজন ব্যক্তি কাজ হারানোর পর কীভাবে চলবেন তা ভেবে চিন্তিত ছিলেন। এরপর হঠাৎ করে তিনি একটি চাকরির প্রস্তাব পেলেন। এই চাকরিটা সে আগে কখনো কল্পনাও করতে পারেননি। এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয়, allah সব সময় আমাদের জন্য একটি উপায় রাখেন। এটা কি কখনো আপনার জীবনে ঘটেছে? ভাবুন তো, হয়তো আজকের এই ভিডিওই আপনার জন্য একটি ছোট অলৌকিক ঘটনা। তবে অলৌকিক ঘটনা শুধু দৈনন্দিন জীবনে নয়, আমাদের জীবনের কঠিন সময়ে allah বিশেষ রহমত দিয়ে আমাদের দুঃখ দূর করেন। তিন নাম্বার, দুঃখের পর আল্লাহর রহমত আসা। জীবনে এমন সময় আসে যখন মনে হয় দুঃখ কখনো শেষ হবে না, কিন্তু এই কঠিন সময়ের পরে allah তার দয়ার দরজা খুলে দেন। allah বলেন, নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি। একজন মা তার সন্তানের চিকিৎসার জন্য দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন। তিনি দিন রাত আল্লাহর কাছে দোয়া করলেন। অবশেষে চিকিৎসা সম্পূর্ণ বিনামূল্যে পাওয়ার ব্যবস্থা হলো। এটি আল্লাহর রহমতের একটি স্পষ্ট উদাহরণ। আপনার জীবনের কোন মুহূর্তে আল্লাহর রহমতের স্পর্শ অনুভব করেছেন? ভাবুন, সেটি কীভাবে আপনার জীবন বদলে দিয়েছিল। প্রিয় ভাই ও বোনেরা, allah সব সময় আমাদের চোখে চোখে রাখেন। তার দয়া এবং রহমত আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে বিদ্যমান। যখন আপনি বিপদ থেকে রক্ষা পান, কোনো অপ্রত্যাশিত উপকার লাভ করেন বা কঠিন সময়ের পরে শান্তি খুঁজে পান, জানবেন allah আপনার সাথে রয়েছেন। এই প্রমাণগুলো আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর রহমত কখনোই আমাদের ছেড়ে যায় না। আমাদের শুধু ধৈর্য ধরা এবং তার প্রতি ভরসা রাখা দরকার। আপনি কি কখনো এমন কোনো ঘটনা অনুভব করেছেন যেখানে আল্লাহর রহমত আপনাকে স্পর্শ করেছে? আমাদের কমেন্টে শেয়ার করুন এবং যদি এই ভিডিওটি আপনার হৃদয়কে স্পর্শ করে তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার একটিমাত্র সাবস্ক্রিপশন আমাদের আরও অনুপ্রাণিত করে আপনাদের জন্য এমন আরও সুন্দর এবং শিক্ষামূলক ভিডিও তৈরি করতে। allah আমাদের সবাইকে হেফাজত করুন। আমিন।